সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। সত্যকে দমিয়ে রাখতে কত যে কৌশল তারা আঁটবে, বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। দিবে কত অপবাদ, ছড়াবে কত রটনা দুর্নাম, চালাবে কত প্রোপাগান্ডা, থামাতে দিবে আঞ্জাম। দিবে কত অপবাদ, ছড়াবে কত রটনা দুর্নাম, চালাবে কত প্রোপাগান্ডা, থামাতে দিবে আঞ্জাম। কিন্তু আল্লাহ বিকশিত করবে যারে, কে আছে এমন ভাবে তারে রুখবে? বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। ধীরে ধীরে বিকশিত হলে সত্যের আন্দোলন, সাধারণ জনতা দলে দলে এসে করে অংশগ্রহণ। এতে ঘুরে যায় সকল বাতিলের মাথা, সত্য যেন ধ্বংস হয় দেই অভিশাপ তন্ত্র মন্ত্র ব্যথা। ধীরে ধীরে বিকশিত হলে সত্যের আন্দোলন, সাধারণ জনতা দলে দলে করে অংশগ্রহণ। এতে ঘুরে যায় সকল বাতিলের মাথা, সত্য যেন ধ্বংস হয় দেই অভিশাপ তন্ত্র মন্ত্র ব্যথা। সত্যকে অভিশাপ দিয়ে যাই কিরে ধ্বংস করা, ভাবো কিভাবে বাঁচবে আল্লাহর কাছে পড়লে ধরা।
সত্যকে অভিশাপ দিয়ে যাই কি রে ধ্বংস করা, ভাবো কিভাবে বাঁচবে আল্লাহর কাছে পড়লে ধরা। মনে রেখো আল্লাহ সর্বজ্ঞানী সর্বশ্রোতা, তার দৃষ্টি এড়াতে নাহি কেউ পারবে, বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। সত্যকে দমিয়ে রাখতে কত যে কৌশল তারা আঁটবে, বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে। সত্যকে দমিয়ে রাখতে কত যে কৌশল তারা আঁটবে, বাতিলের টনক নড়বে। সত্য প্রকাশিত হলে বাতিলের টনক নড়বে।